আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা এসেছি সরকারি স্কুলের মাঠে। তো আজকে আপনাদের সব রাইডগুলো আপনাদের আমি দেখাবো। গাইস, এটা হলো সাপালা স্লাইড। তো এটা অনেক সুন্দর একটা স্লাইড। তো এই দেখুন, এখানে অনেকগুলো আছে, অনেক স্লাইড আছে এখানে। তো আপনাদের সবগুলোকে দেখাবো। তো এটা হলো দুইজন খেলার স্লাইড। তো এই দেখুন, এটা দিয়ে দুইজন চড়া, আর ওইটা হলো ঘোড়া। দেখুন, এটা হলো দুইজন চড়ে, এটাতে চারজন করে চড়া যায়। এখন এখন এগুলো সব ভিজা। এটা হলো ঘোড়া, এ দেখুন, এটা হলো ঘোড়া বাচ্চাদের জন্য, দেখুন। আর এটা হলো ড্রাগন, ড্রাগনের মতন একটা দোলনা। এটা এখন বন্ধ আছে। আর তো আপনাদের ওইটা দেখাই, ওইটা দেখাই আপনাদের। তো গাইস, এ দেখুন, এখানে একটা আছে, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি উঠে। তো এটার উপরেও আমি উঠে দেখালাম আপনাদের। এটা ভাঙা, অনেকদিন অনেকদিন কেউ এটা আসেনি, তার জন্য এটা ভাঙা। দেখুন, এটা ভিজা একদম, এগুলো সব ভিজা। এই দেখুন, এটা হলো একটা সিঁড়ি, এটাও ভিজা। এই দেখুন, এটা শুকায়নি, বৃষ্টি পড়েছে। উপরে আছে সাপ স্লাইড। তো এই পুরো ও সরকারি স্কুলের মাঠে এই এতগুলোই স্লাইড আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে, একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।